PKB এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু পঞ্চম শ্রেণী গণিত পরীক্ষার প্রস্তুতি পর্ব সংখ্যা 1, second summative test, বিষয় গণিত। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের অন্তর্গত শূন্যস্থান পূরণ। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পরীক্ষার প্রস্তুতি second summative test, সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বিষয় গণিতের অন্তর্গত সামান্য ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ ও বিয়োগফল নির্ণয়, সরল অঙ্ক, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয়, বিন্দু রেখা, সমান্তরাল সরলরেখা, সমরেখ বিন্দু, ত্রিভুজ ও চতুর্ভুজ। দাগ নম্বর ক, শূন্যস্থান পূরণ করো। প্রত্যেকটি প্রশ্নের মান 1। দাগ নম্বর 1, একটি বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা ড্যাশটি। উত্তর অসংখ্য। দুটি বিন্দু দিয়ে অঙ্কিত রেখার সংখ্যা ড্যাশ। দুটি বিন্দু দিয়ে অঙ্কিত রেখার সংখ্যা অসংখ্য, কারণ এখানে সরল রেখা বা বক্ররেখার উল্লেখ করা হয়নি। দাগ নম্বর 3, দুটি বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা ড্যাশ। উত্তর দুটি বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা একটি। দাগ নম্বর 4, ত্রিভুজের শীর্ষবিন্দু সংখ্যা ড্যাশটি। উত্তর 3টি। দাগ নম্বর 5, সরল কোণের মান ড্যাশ ডিগ্রি। কোণের মান 180 ডিগ্রি। দাগ নম্বর 6, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র ড্যাশ। বর্গক্ষেত্রের পরিসীমা সমান একটা বাহুর দৈর্ঘ্য গুণ 4 একক। দাগ নম্বর 7, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র ড্যাশ। আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু ফার্স্ট ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড একক। দাগ নম্বর 8, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ড্যাশ। উত্তর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য বর্গ একক। দাগ নম্বর 9, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ড্যাশ। উত্তর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। দাগ নম্বর 10, রশ্মির প্রান্তবিন্দু সংখ্যা ড্যাশটি। রশ্মির প্রান্তবিন্দু সংখ্যা 1টি। দাগ নম্বর 11, 78,405.27 সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান কত? অঙ্ক রয়েছে এখানে 8 এবং দশমিক এর মাঝে তিনটি অঙ্ক 4, 0 এবং 5, সুতরাং 8-এর পরে তিনটি শূন্য বসবে, 8000। দাগ নম্বর 12, 25/9 একটি ড্যাশ ভগ্নাংশ। 25/9 একটি অপ্রকৃত ভগ্নাংশ। যে কোণের মান ড্যাশ ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলে। উত্তর 90 ডিগ্রি। দাগ নম্বর 14, সরল অঙ্কের সংক্ষিপ্ত সূত্র বদমাস এর ডি বর্ণটির পূর্ণরূপ ড্যাশ।
এই ডি বর্ণটির পূর্ণরূপ বা ফুল ফর্ম হবে ডিভিশন। দাগ নম্বর 15, দুটি সরল রেখাংশ একটি বিন্দুতে মিলিত হলে ড্যাশ উৎপন্ন হয়। উত্তর, দুটি সরলরেখা একটি বিন্দুতে মিলিত হলে কোণ উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার 16, 4.12 7 এই মিশ্র ভগ্নাংশটির অপ্রকৃত ভগ্নাংশ হবে ড্যাশ। এখানে পূর্ণ সংখ্যা 4 এবং হর 12, 4 গুণ 12 যোগ লব 7, 4 গুণ 12 48 যোগ 7 55। অতএব 4.12 7 এর অপ্রকৃত ভগ্নাংশ হবে 55/12। দাগ নাম্বার 17, 7 ভাগ 1000 সমান ড্যাশ। উত্তর 0.007। দাগ নাম্বার 18, 5329.47 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান হল ড্যাশ। এখানে 3 এবং দশমিক এর মাঝে দুটি অঙ্ক 2 এবং 9, সুতরাং এখানে 3-এর পরে দুটি শূন্য বসবে, 3 0 0, অতএব নির্ণয় উত্তর 300। দাগ নাম্বার 19, সরলাঙ্কের ক্ষেত্রে চার প্রকারের ব্র্যাকেট হল ড্যাশ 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 ও ড্যাশ, অর্থাৎ এখানে চারটি শূন্যস্থান। এর উত্তর হবে রেখাবন্ধনী বা লাইন ব্র্যাকেট, প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট এবং তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট। দাগ নাম্বার 20, কোনো সরল অঙ্কে চার প্রকারের ব্র্যাকেট থাকলে ড্যাশ ব্র্যাকেটের কাজ সবার আগে হবে। উত্তর রেখাবন্ধনী বা লাইন ব্র্যাকেট। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.